আমরা গলাচিপায় একটা মানবিক কর্মসূচির শুরু করেছি, আজকে তার উদ্বোধন হলো। গতকালকে একই রকমের একটা কর্মসূচি গলাচিপা কলেজ ব্রিজের কাছে কাঁচা বাজারে উদ্বোধন করা হয়েছে। সেটি হচ্ছে আমার বাজারে অসহায় মানুষের ভাগ। যেই সমস্ত মানুষগুলো বাজার কিনতে পারে না আমার টাকার অভাবে, সে তরকারির দিকে তাকায়, তাকালে পরে চোখে পানি আসে, কিন্তু বাজারে টাকা নেই বলে বাজার করতে পারে না। ওই মানুষগুলো বাজার থেকে ফিরে গিয়ে মরিচ দিয়ে বাবা ছেলে মেয়েদেরকে ভাত খাওয়ায়। এই সমস্ত ইতিহাস আপনারা জানেন। সেই মানুষগুলোর পাশে দাঁড়াবার জন্য এই অত্যাধুনিক, এই অভিনব এবং মানবিক একটা কর্মসূচি আমরা গ্রহণ করেছি। এটা অব্যাহত থাকবে। গলাচিপা এবং দশ মিনার সকল বাজারে আমরা পৌঁছবো, বড় বাজারে পৌঁছবো এবং সকল সচ্ছল মানুষদের কাছে আহ্বান জানাবো, যারা আপনারা বাজার করেন, বাজার করা লোকেরা আপনার বাজারের থেকে বাজার কেনার পরে বাজার থেকে একটা ছোট্ট অংশ এই বালতিতে, এই পাত্রে রেখে যাবেন। ইনশাআল্লাহ আমরা ওই মানুষগুলোর কাছে পৌঁছাবার জন্য সংশ্লিষ্ট ব্যবসায়ীকে দায়িত্ব দিয়েছি। আলাদা লোক লাগবে না, বেতন লাগবে না, কিন্তু আপনার এই দানের সবজি, মাছ, গোশত এটা সংশ্লিষ্ট অসহায় মানুষের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমরা আশা করি উদাত্তভাবে এই আহ্বান জানাবো, সকল মানুষ এই কর্মসূচি বাস্তবায়নে শরিক হবে, সকলের সহযোগিতায় এই কর্মসূচি সফল হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।